প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটি দুই দাঁতের জার্সি গরু। অনেক দর্শক বলতেছে ফারুক ভাই জার্সি গরুর ভিডিও করেন না এবং জাতমান কোয়ালিটি সম্বন্ধে জার্সি গরুর কথা বলবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে দুই দাঁতের একটি জার্সি গরু এবং গায়ে আনুমানিক 5 থেকে 5.5 মণ মাংস আছে এবং গাভীটি 8 মাসের প্রেগনেন্ট। দুধের আশা করা হচ্ছে 10 থেকে 15 লিটারের মধ্যে। যেসব ভাইয়েরা উন্নত জাতের জার্সি গরু উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ দেলোয়াবাড়ি বাজার মান্দা নওগাঁ দেলোয়াবাড়ি বাজার থেকে ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। সুপ্রিয় দর্শক, গাভীটি খুব সুন্দর আকৃতির। গাভীটির মায়ের দুধের রেকর্ড আছে আপনার 30 থেকে 35 লিটারের মধ্যে। যেসব ভাইয়েরা ভালো মানের বুকনা দিয়ে মানে জার্সির বুকনা দিয়ে খামার পরিচালনা করতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই ভালো জাতমান কোয়ালিটি ফুল বুকনাটি, এই জন্য এখন সুস্থ সবল বুকনা, 8 মাসের প্রেগনেন্ট, তলা ঝোলাবারটাও সুন্দর, বয়স মাত্র 2 দাঁত। আর গাভীটির মালিক গাভীটির দাম চাচ্ছে 1,70,000 টাকা। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন এবং 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভী যদি কেউ নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, আর অযথা যোগাযোগ করার দরকার নেই। তো দর্শক, আবারও বলে দিই, আমাদের বাসা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলা দেলোয়াবাড়ি বাজারের পাশে। আর গাভীটির বয়স 2 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট, 5 থেকে 5.5 মণ গায়ে মাংস। গাভীটির দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। সরাসরি গ্রামের পোষা গাভী মানে বুকনা, অবশ্যই আপনারা নিতে পারেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করেন। এবং ভালো মানের একটি আমার কাছে দুধের গাভী আছে, যেসব ভাইরা 20 এবং 15 লিটার প্লাস দুধের গাভী ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।